নাইমা দেখ, এনো আমার জমি, তোর বাপের জমি। কি করতেছেন?
লাইনে কাটি দিতেছি। কি করমু, 3 মাস ধরে বিল দেন না, লাইন কাটবো না কি করমু? 3 মাসের বিল বাকি পড়ে আছে।
3 মাসের বিল বাকি আছে, লাইন কেটে দিতেছেন। আচ্ছা, আপনার কারেন্ট, আপনি কারেন্ট দিছিলেন, আপনার লাইন কেটে দিতেছেন, কাইটা দেন। তো এই নাইমা দেখেন, এনো নাইমা দেখ, তুই বেড়া নাইমা দেখ, এনো আমার জমি, তোর বাপের জমি না। নাইমা দেখ, তোর বাইরে ঠেঙ্গে ভেঙ্গে ফেলাই।
আমি ফাইসা গেছি।
আমি না তোমার টাকা বাঁচাই দিছি।
কি ভাই, ও আমার সোনা বাবা গো, আমার টাকা বাঁচাইছো, কি ভাই বাঁচাইছো?
আমি না পরীক্ষা ফেল করছি বুঝছা, তোমার আর নতুন বই কিনা দেওয়া লাগবো না, আমি পুরো করবো।
টাকা বাঁচাই দিছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
নে বাবা নে, এই 200 টাকা দেয়া ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে আও। যাও।
200 টাকা দিয়ে ব্যাগ ভর্তি বাজার হবো? হন
আগে আমার বাবা 10 টাকা নিয়ে বাজারে যাইতো, যাইয়া 5 টাকা দিয়া ব্যাগ বুঝাই করে সদাই করে নিয়ে আইতো, নিয়ে আয় আর 5 টাকা ঘুরাই নিয়ে আইতো।
কি কইছে মা, আগের দিন এখন নাই বুঝছা, এখন সব দোকানে সিসি ক্যামেরা আছে। এই ভগবান, 2টা দিন ধরে কিছু খাই না, 100 টাকা দেও।
আরে বেচারা।
হে ভগবান, তুমি নিজের রাতে দিতা, বেড়ি 50 টাকা মাইরে দিছে।
এই শুনেন, আপনি কি সুমন?
হ্যাঁ আমি সুমন।
ও তাহলে আপনি গরিব।
কে কইছে আমি গরিব? কে কইছে? এই গড্ডা দেখতেছেন, গড্ডা আমার। কে আর কইছে আপনি রে আমি গরিব? হ্যাঁ, কে কইছে আপনি রে গরিব?
নামটা তাহলে ভুলে লেখা হয়েছিল, তাহলে কাইটে দিই।
ওই কি নাম কাটতেছেন আপনি?
ঘর আসছিল তো একটা।
ম্যাডাম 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 ভুলে গেছে, আমি গরিব, আমি সুমন, আমি গরিব। এটা আমার, আমি মিছা কথা কইছি, এটা আমার ভাইয়ের ঘর, এটা আমার ভাইয়ের ঘর।
এক তারা কিসমত দা।
ও কাকি, কাকি, এই যে মা তরকারি পাঠাইছে আপনার জন্য, তাড়াতাড়ি।
আচ্ছা তাহলে বাড়াইছে। আচ্ছা
আচ্ছা আচ্ছা করলে কাজ হবো না, তাড়াতাড়ি বাড়িটা খালি করে দেন। মা কইছে আপনি খালি বাড়ি রেখে দেন। ও কাকি, কাকি ভিক্ষা দেন।
এখন তো নাই, পরে নিও।
এই পরে পরে করতে করতে আপনাদের এলাকা যে কত বাকি পড়ছে আমার কোনো হিসাবই নাই।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
रुको जरा, सबर करो।
ছাতিটা ভিজাইছিস তুই?
না মা, ছাতি ভিজে নাই, ছাতির ভিজবার দেন তো আমি।